হা করে আছো কেন?
আরে ওর লেজের গোড়াটা একটু ব্যথা হয় যে এখানটায়, এখানটায় একটু ব্যথা,
এ পাখি,
তাই একটু ডলে দিচ্ছে।
বাবা দেখো তো হা করে আছে।
ও বাবা ব্যথা করছে বুঝ, এই যে মানে দরজার সাথে সাথে কোথাও বাড়ি খেয়েছে,
ও সারাদিন যেভাবে দৌড়াদৌড়ি করে ব্যথা পাবে না কি করবে?
লেজের একদম গোড়ার দিকে।
আব্বা
একটু দেখাও বাবা কোথায় ব্যথা, দেখছো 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 কেমন করে, দেখছো দেখছো। এই শোনো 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 দেখি এখানটা, এখানটায় ব্যথা পেয়েছে, এই যে দেখো, এ ধরলেই কেমন করে দেখছো, এ পারলে আমাকে ছিঁড়ে ফেলবে এখন বাবা। ও শোনো শোন,
এই কানে কামড় দিচ্ছ কেন মাম্মার? আল্লাহ রে
থাক মায় ব্যথা দেবে না, মায় কোনো ব্যথা দেবে না,
আল্লাহ, কত ভালোবাসে মাম্মা, আর তুমি মাম্মার কানে কামড় দিও।
কোনো ব্যথা দেবে না মায়, থাক
ওরে পাখি, আর ধরবে না, থাক।
থাক, আর ধরবে না, থাক থাক, আর ধরবে না, মার ভুল হয়ে গেছে, থাক।
কেমন পচা বাচ্চা।
মা ভাবছিল যে একটু ব্যথাটা যদি নাড়িয়ে দিতাম ভালো লাগতো।
আচ্ছা টাফনেল খাওয়াই দেবো মামুনি?
একটা টাফনিল দিব বাবা, ওষুধ খাবা?
ওষুধ খাবা?
ওষুধ দেখলে তো মাথা ঠিক থাকবে না।
এই ওষুধ খাবা?
খাবে খাবে, লেজ নাড়ছে, খাবে। ওষুধ খাবা?
লেস নাচ আমার গোষ্ঠী উদ্ধার করবো ওষুধ নিয়ে আসলে এখন।
এ ওষুধ খাবা? এই আ আ আ আ দেখি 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 দেখি, হা হা আ দেখি, আ আ আ দেখছি দেখছি কেমন করে দেখছি।
থাক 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 থাক, পরে আর খাওয়াইতে পারবো না, আর খাওয়াইতে পারবো না এরকম করলে। জান বাবা,
মামুন কি বলে শোনো, কিভাবে বসছে দেখো। মামুনি কি বলে শোনো।
তুমি এত মুডি কেন সিম্বু? একটু ভাব নিয়ে থাকে সব সময়।
অনেকে কমেন্ট করে সিম্বু অনেক ভালো, আসলে যে কি বজ্জাত, ও যে কি বজ্জাত কেউ জানে না। ওই যে দেখো ওষুধ খায়,
ও যে কতটা বেয়াদব।
কি বজ্জাত দেখো দেখো, সারা দিনে কিছুই খায়নি, একটু শুটকি ছাড়া কিচ্ছু খায়নি। দেখো আ করো বাবা, আ করো দেখি ওষুধটা খাও। আ আ
ওরে বাবা,
হুম হুম এবার তোমার অ্যালার্জি শুরু হয়ে গেছে।
তুমি মাম্মারে কেমনে কামড় দিলা সিম্বু?
অ্যালার্জি কানের মধ্যে তাও। মাম্মা লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে মাম্মা, লজ্জা পেয়েছে।
এই লজ্জার বিষয়। সবাই সব সময় জানে যে সিম্বা মাম্মারে অনেক ভালোবাসে, আজকে সেই রেকর্ড ভেঙে গেছে।
ওরে ভালোবাসে। দেখো দেখো এই যে দেখো কুকুর, দেখছো কুকুর, দেখছো কুকুর,
ছোট কুকুর, এ ছোট কুকুর,
দেখছো? তো কামড় দাও। ওই যে দেখো আবার আমার কোলে বসেই লেজ নাড়বে।
ওরে বাবা দেখো কি খুশিতে আছে।
খুবই ভাব নিয়ে থাকে বাচ্চাটা, দেখো তো।
মুডি মুডি বাচ্চা, বজ্জাত বাচ্চা।
খুবই ভাব নিয়ে থাকে। আর একটু পর পর ভাবতেছো তুমি ওষুধ দিতেছো ওরে।
আহ আহ আহ
হ্যাঁ,
আহ আহ কি হচ্ছে,
যতটুকু মনে ছিল অতটুকু বের হয়ে যাচ্ছে।
কি হচ্ছে? এই
জান বাবা,
আজকে আমার কাছে আর ঘুমাবেই না।
হ্যাঁ আজকে তোমার কাছে আসবেই না।
দেখো আজকে আমার কাছে ঘুমাবেই না। জান বাবা শোনো শোনো, এই যে দেখো আমার কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না জান বাবা।
ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা তুমি শুয়ে থাকো না পাখি, শুয়ে দিচ্ছে কত ভালোবাসে, আর তুমি কিভাবে কামড় দিতে নিলা?
এই মাম্মা এখান থেকে একটু জান বাবা যেও না,
এখানে শুয়ে থাকো তুমি মা, শুয়ে থাকো।
এখানটা একটু ব্যথাটা নাড়িয়ে দেই। দেখো না কি করে, দেখো লেজ দিয়ে আমাকে মারে। শোনো শোনো জান বাবা, শোনো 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 বাবা, ভালো বাবা।
কত যে প্যাম্পার করে চলা লাগে।
দেখছো কি করে এই যে সিম্বা ভালো,
সিম্বা বেয়াদব,
সিম্বা সোনা বাচ্চা।
সিম্বা একটা কুকুর বাচ্চা,
দেখছো দেখছো দেখছো
সিম্বা একটা ছোট কুকুর, কুকুর না তো কুকু। এই মাম্মা তুমি সরে যাও কেন?
দেখছো দেখছো, আবার আমাকে দেখছে কিন্তু।
হুম, চলে গেল।
আর ভালো লাগে নাই না, ভালো লাগছে।
না যাবে না, এখানেই থাকবে।
আজকে আমার কাছে ঘুমাবে না আর।
কেমন করে লেজটা নেমে গেছে,
দেখো ফ্যানের নিচে বসবে, দেখো দেখো কই বসছে।
আর জায়গা নাই, বিছানায় জায়গা নাই কোনো। আর ওই যে দেখো তেলাপোকার হাত পা।